এক সময়ের জিনেরা আকাশে যাইতে পারত, আসমানের দরজা খোলা ছিল। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হলে আকাশের দরওয়াজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, আসমানে কেউ যেতে পারে না। এমনকি এই মেরাজের রাত্রিতে আল্লাহর রসুল নিজেও যখন আসমানে যাইতেছেন, নবীজি আসমানের সফর করতেছেন, বিষয়টা কি আসমানে খবর হয় নাই? কোন জায়গায় কোনো এমপি মন্ত্রী গেলে খবর হয় না? কোনো বক্তা গেলে, আলোচক গেলে খবর হয় না যে আইতাছে? নবীজি আসমানে যাইতেছে এটা বুঝি খবর হয় নাই? খবর হইছে। হযরত জিবরাইল আল্লাহর রসুলকে নিতে আসছে, নবীজিকে আসমানে সফর করাইবেন, বুরাক দিয়া উপরের দিকে নিয়ে গেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলের সাথে আসমানের সফর করবার লাগছেন। বুখারী শরীফের ভিতরে আছে, এ প্রত্যেক দরজায় দরজায় যাই এই হযরত জিবরাইলকে দরজার কড়ি খটখটাইতে হয়েছে। আকাশের দরজায় যায় কড়ি খটখটাইতেছে। কে? জিবরাইল। মাম্মা আক, তোমার সাথে কে? জিবরাইলকে জিজ্ঞেস করতেছে পাহারাদার যে, সাথে কে? সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি এসেছে উনি নাকি ওনাকে ডাকা হয়েছে? এটাও জিজ্ঞাইতেছে, উনি কি একাই আসছে নাকি ডাকা হয়েছে? হযরত জিবরাইল বলতেছেন ডাকা হয়েছে। ঠিক আছে। তারপরে দরজা খুলছে, তা এক আসমান পার হয়েছে। এভাবে করে সাত আসমানে যা করি খটখটাইছে, তারপরে খোলা হয়েছে। আর জিগাইতেছে মাম্মা আক, জিবরাইল কয় আমার সাথে বিশ্ব নবী আছে। কে দাওয়াত দিয়া না হয়েছে না একাই আইছে? দাওয়াত দিয়া না হয়েছে। আসমানের দরওয়াজা একটা একটা করে খুলতেছে আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরের দিকে যাইতেছে। এই যে দরজাগুলো, এগুলো এক সময় আগে এমনিই খোলা ছিল, জিনেরাও যাইতো এমনি। ওরা যাইতে যাইতে আসমানে চলে যেত, আকাশের দরজা খোলা ছিল। এবার তো আসমানের দরজা খোলা, উপরের দিকে যাইতে পারে না, কোনো কথাটা তো আর চুরি করতে পারে না। টেনশনে পড়ে গেল, কি ব্যাপার দরজা বন্ধ হইল কেন? তো জিনদের একটা কাফেলা ঘুরতে ঘুরতে মক্কায় চলে গেল। যা দেখে মক্কাতুল মুকাররমাতে আপনার আমার নবী হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের নামাজে কোরআন পড়তেছেন। আল্লাহর নবী ফজরের নামাজে কোরআনের তেলাওয়াত করতেছেন।
জিনেরা যায় আল্লাহর রাসূলের কোরআনে কারীমের তেলাওয়াত একবার শ্রবণ করছে, আল্লাহর নবীর কোরআন মজিদের তেলাওয়াত শুই না জিনেরা সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জিন শয়তান যেটি ছিল এটি সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোরআনে কারীমের তেলাওয়াতের ভেতরে একটা আসর আছে। কেউ যদি ভালোবাসা নিয়ে আল্লাহর কালাম শোনে, তাহলে আল্লাহর কোরআন যদি কেউ মোহাব্বত নিয়ে শ্রবণ করে, তাহলে অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি আমল নামায় জমা হয়। যেমন আপনারা শুনতে আইছেন আজকে, যতগুলো কোরআনের আয়াত শুনবেন অক্ষরে অক্ষরে 10 10 নেকি আমল নামায় জমা হবে। কোরআনে কারীম শুনলে পরে দিলের জং দূর হয়ে যাবে, দিল সাফ হয়ে যাবে। কোরআনে কারীম যদি কেউ তেলাওয়াত শুনে, ইমানদার যদি হয় সে, তাহলে কোরআন বলে কোরআনের তেলাওয়াত মুমিন যদি খেয়াল করে শোনে, তাহলে মুমিনের ঈমান বাড়ে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন মুমিনরা কোরআন শুনলে মুমিনদের ঈমান বাড়ে। মহল্লার মুমিনদের ঈমান বাড়ানোর জন্য কি শোনান দরকার? দোলের বাড়ি, গান বাদ্য, নাটক, সিনেমা। যদি ঈমান বাড়াইতে হয় তাহলে শোনা দরকার কি? কোরআন। ঘরে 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 কোরআনের তেলাওয়াত হবে তো মুমিনের ঈমান বাড়বে। বলছেন কথাটা কার? আমার কথাটা কার? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলছেন, আল্লাহ পাকের বক্তব্য হলো কোরআন শুনলে ঈমান বেড়ে যাবে, ঈমানদারের ঈমান বেড়ে যায়। আর যদি কোরআনে কারীম কোনো কাফেরেও শুনে মোহাব্বত নিয়ে, তাহলে তার কুফর জোরে পড়ে যায়। যার দিলের ভেতরে কুফর আছে সে যদি কোরআন শোনে তাহলে কুফর ঝরে যায়। সে যদি কাফের হয় কোরআনের তেলাওয়াত শুনলে কুফর ঝইরা তার ভিতরে ঈমান ঢুকে যায়। এ কারণে ইতিহাসের পাতায় কোরআন শুনে শুনে বহু কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। খোদ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, ফারুক বাইনাল হক ওয়াল বাতিল, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, নবীজির গর্দান কাটার লেগে ছুরি লয়ে রওনা দিছে, কিন্তু রাস্তায় যে কোরআনে কারীমের তিলাওয়াত শ্রবণ করেছে, দিল সাফ হয়েছে, কুফর ঝরে পড়ে গেছে, তরবারি গলায় না রেখে নবীর কদম মুবারকে রেখেছে এবং কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো কোরআন শুনলে পরে কুফর ঝরে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে কোরআন পড়তেছেন, জিন শয়তান ওরা যায় আল্লাহর রাসূলের পেছনে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর নবীর ফজরের কোরআন শুনতেছে। ফজরের নামাজে কোরআন মজিদের তেলাওয়াতটা একটু সাধারণত অন্য নামাজের সাথে লম্বা হয় না? হ্যাঁ, ফজরের সাথে কোরআন তেলাওয়াতের একটা সম্পর্ক আছে। আল্লাহ নিজেই ফজরে কোরআনের তেলাওয়াতের ইঙ্গিত করেছেন, ও কোরআন আল ফাজর, ও কোরআন আল ফাজর, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। ফজরে কোরআনের তেলাওয়াতের আল্লাহর পছন্দকে আল্লাহ তাআলা আল্লাহর কালামেও পেশ করেছেন। ফজরের নামাজে আমাদের তো ফজরের নামাজের তেলাওয়াত তো মাগরিবের মতন হয়ে যায়, ঠিক না? ফজরের নামাজে মাঝে মধ্যে সাহাবায়ে কেরাম এত লম্বা করে তেলাওয়াত করতেন। হযরত আবু বকর যখন ফজরে কোরআন পড়তেন, নবীজির মতো হযরত আবু বকর লম্বা করে কোরআন পড়তেন। সাহাবায়ে কেরাম বলেন, আবু বকর যখন কোরআন পড়তো তখন এত লম্বা করে কোরআন মজিদের তেলাওয়াত ফজরের নামাজে আবু বকর করতেন। সাহাবায়ে কেরাম বলেন, পেছন থেকে আমাদের সন্দেহ হইতো যে কোরআন শরীফ শুনতে শুনতে বুঝি সূর্য উইটা পড়ব, ফজরের ওয়াক্ত মনে হয় চলে যাইব, সূর্য মনে হয় উঠা যাইব। তাই আমরা মনে করতাম যে ফজরে এত লম্বা পড়তেছে যে সূর্য উঠা যাইব এখন। কিন্তু আবার আমাদের দিল আমাদেরকে গাওয়াহ দিত, না না, আবু বকর নবীর মুসল্লায় দাঁড়ানো অবস্থায় আমাদের কোনো নামাজ নষ্ট হইতে পারে না। কারণ কানা আবু বকর আলামানা, আবু বকর আমাদের ভেতরে সবচেয়ে বড় আলেম।
কতটুকুন কোরআন পড়তে হবে, নামাজ রুকু সেজদা কতটুকুন লম্বা করতে হবে, এটা আবু বকর আমাদের চাইতে ভালো জানে। সাহাবী যারা হাদিস riwayatকারী তারা বলে, আশ্চর্য, আবু বকর ঠিকই সূর্য ওঠার আগে আবার নামাজ শেষ করে ফেলাইতেন, লম্বা করে কোরআন পড়তেন, আবার সময় মতো নামাজ শেষ করে ফেলতেন। তার মানে হলো ফজরের নামাজের সাথে কোরআনে কারীমের তিলাওয়াতের একটা সম্পর্ক। এ কারণে আমাদের ইমামরাও কিন্তু ফজরের লম্বা করে তিলাওয়াত করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিও ফজরের সময় লম্বা করে কোরআন পড়তেন।
জিনেরা যায় আল্লাহর রাসূলের পিছনে নবীজির কোরআনে কারীমের তিলাওয়াত তারা শ্রবণ করতেছে, শুনতেছে। কোরআন শরীফের তিলাওয়াত শোনার সাথে সাথে তাদের হৃদয় কোরআন আলোকিত করে ফেলেছে। বাস সব জিন শয়তান যেগুলো দাঁড়ানো ছিল নামাজের পিছনে নবীজির তিলাওয়াত শ্রবণে সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জিনগুলা এবার চলে গেছে নিজের মহল্লায়, নিজের এলাকায়, জিনদের রাজ্যে।
সেখানে যায় বলে, আর আসমানে ওঠার চেষ্টা করে আর লাভ নেই। আসমানে তো আমরা ওঠার চেষ্টা করি ভালো কিছু শোনার লেগা, ভালো জিনিস শুনতে এখন আকাশে যাওয়ার আর দরকার নাই। ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা জমিনে ভালো জিনিস শুনাইছি, কোরআন শুনাইছি, তো তোমরাও কোরআন শোনো আর কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এভাবে অসংখ্য জিন শয়তানরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই যে জিন শয়তানরা কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর তারা যে আল্লাহর কালামের প্রশংসা করছে, কথাগুলো জিন্নাতদের কিন্তু আল্লাহ তাআলা তাদের কথাকে পছন্দ করে আল্লাহ তাআলা জিনদের কথাকে নিজের কথা বানায়া সূরায়ে জিনের আয়াত হিসেবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা জিনদের কথাকে কোরআনে সংরক্ষণ করে ফেলেছে।
কথাগুলা জিনদের, কিন্তু আল্লাহ আল্লাহর কথা বানায় ফেলছে।
ওই রকম আমিও আপনাদের সামনে একটি আয়াত পড়ছি, যে আয়াতের কথাগুলো আসলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। কালাম তো রূহুল্লাহ, ঈসা নবীর কথা, কিন্তু এটাকে আল্লাহ কালামুল্লাহ বানাইলেন, নিজের কথা বানাইলেন। এবং ঈসা নবীর কথাকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহর কলবের উপরে নিজের কথা বানায় কোরআনের আয়াত হিসেবে আল্লাহ নাজিল করলেন। কথাগুলো আসলে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য আশ্চর্য কিছু কথোপকথন করেছিলেন, তাও আশ্চর্য হালতে। কারণ এই পৃথিবীতে যারা আশ্চর্য হালতে কথাবার্তা বলছে তাদের ভেতরে একজন হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাম। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মায়ের কোলে দোলনার ভিতরে কথা বলাইছেন। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন মায়ের কোলে দোলনার ভিতরে কথা বলাইছেন ঈসা আলাইহিস সালামকে। আমাদের এলাকায় তো জন্মের পরে কিছু সন্তান কথা কইছে, তাই না? কইছে না? সারা দুনিয়াতে জন্মের সাথে সাথে কয়েকটা বাচ্চা কথা বলেছে, যাদেরকে আল্লাহ তাআলা কথা বলাইছে। আল্লাহ যদি বলায় তাহলে বাচ্চাকেও বলাইতে, বলেন জোরে, আল্লাহ বলাইলে বাচ্চাকেও বলাইতে পারে। তবে মানুষকে আল্লাহ তাআলা কথা বলায় একটা নির্ধারিত সময়ে। আল্লাহ তাআলা মানুষকে হাঁটা চলা করায়ও নির্ধারিত একটা সময়ে। জন্মের সাথে সাথে ছাগলের বাচ্চারা হাম দৌড় দেওয়া হয় না, টাইম লাগে। মুরগির বাচ্চার মতো বাইরে এই দৌড়ায় না, নিজের খাওয়ার নিজে খায় না, টাইম লাগে। হাঁসের বাচ্চার মতো জন্মের সাথে সাথে সাঁতার কাটে না, সাঁতার শিখতে একটা টাইম লাগে। সাপের বাচ্চার মতো জন্মের সাথে সাথে ফনা ধরে না, দুই দিনের সাপের বাচ্চাও ফনা ধরে। মানুষ ফনা শিখতে অনেক দেরি লাগে, মানুষের ডিফেন্স পাওয়ার আসতে অনেক সময় লাগে, কিন্তু সাপের বাচ্চা জন্মের সাথে সাথে ফনা ধরে। মানুষ জন্মের সাথে সাথে একটা জিনিস খালি পারে, কান্দন পারে। কি পারে? কান্দন পারে, কান্নাকাটা করতে পারে। কান্নাটা আল্লাহ তাআলার কাছে পছন্দের তো, এ কারণে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা কান্দাটা পেটের থেকে শিখাই দিছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, শিখাই দিছে, বেশি ফুর্তি ফার্তি করিস না, এত ফুর্তি আমার কাছে পছন্দ না, আমার কাছে কান্না পছন্দ।
কোরআনে কারীমের ভেতরেও আল্লাহ তাআলা এটা সুস্পষ্ট করছেন। আল্লাহ বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো আর কম কম করে হাসো। নির্দেশনা কার? জোরে আওয়াজ করে বলেন। বেশি করে কান্দ আর কম করে হাসো। আল্লাহর রাসূল বলেন, সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি হাসবা না, বেশি হাসলে পরে পরে কলব মইরা যাবে। বেশি ফুর্তি করো না, ফুর্তি করলে কি হবে? কলব মইরা যাবে, কলব মইরা যাবে। বেশি হাসবা না, অধিক হাসলে পরে কলব মারা যায়। কাঁদবা, কাঁদবা, কাঁদলে কলব তাজা হয়। কিন্তু আশ্চর্য, আমরা কান্দা ভুলে গেছি। ইচ্ছা করে কানতে হয়, আল্লাহর ভয়ে আল্লাহর কাছে কানতে হয়, তাহলে কলব তাজা হয়। তবে গম পেরেশানি কলবকে মেরে ফেলে। কেউ যদি পেরেশানির কান্দা কান্দে তাহলে ওই কান্দায় আবার কলব তাজা হয় না। দোকানে আগুন লাগছে এখন কান্দে, মানিব্যাগ হারায় গেছে এখন কান্দে, বউ চলে গেছে তখন কান্দে, তো মানে ডিস্টার্ব হয়েছে, কোনো একটা বেজার লাগছে তখন কান্দে, হায় রে কি হইল রে। এই কান্দায় আবার কলব তাজা হয় না। কলব তাজা হয় কেউ যদি জায়নামাজ বিছায়া সেজদা দিয়া আল্লাহর কাছে আল্লাহর ভয়ে কান্দে। জায়নামাজ বিছায়া যদি কেউ আল্লাহর ভয়ে যদি কেউ কান্দে, তখন আল্লাহর ভয়ে কাঁদলে পরে কলব ভালো হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য কাঁদতেন, কত কান্না কাঁদতেন। কখনো কখনো আল্লাহর রাসূল এশার পরে সেজদা দিতেন, সারা রাত রাসূলের সেজদার ভেতরে কেটে যেত আর কাঁদতেন। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই যে রাসূল যে কাঁদতেন, চোখের পানি এত পড়তো যে বিছানা ভিজে যেত।
ঘুমের তালে রাতের গভীরে কখনো কখনো আমার হাত ভিজা জায়গায় পড়ে যেত। তখন আমার মনে হইতো যেন মশকের পানি বিছনায় পড়ে গেছে, জগের পানি বুঝি বিছনায় পড়ে গেছে। কিন্তু বাতি জ্বালাইলে আমি দেখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত, আল্লাহর রাসূল কানবার লাগছেন, আর নবীজির চোখের পানি এত ঝরতেছে যে নবীর চোখের পানিতে বিছনা ভিজে গেছে, জায়নামাজ ভিজে গেছে, মনে হইছে মশকের পানি গড়ায় পড়ে গেছে। সরওয়ারে দু আলম নবী কানতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন বেশি কানতেন, আবু বকরও বেশি কানতেন, হযরত ওমর বেশি কানতেন, ওলি বুজুর্গরা রুনাজারি বেশি করতেন। এখনো যারা নেককার তারা শেষ রাত্রে কান্দে, কারণ কাঁদলে পরে কলব সাফ হয়, কাঁদলে পরে কলব তাজা হয়, হাসলে পরে মানুষের কলব মইরা যায়। যত বেশি হাসাহাসি করবে তত কলব মরবে, আর যত রুনাজারি করবে, একটা হলো রুনাজারি আর একটা হলো আহাজারি। আহাজারি যেটা, এটা খারাপ, আর একটা হলো রুনাজারি। আহাজারির চোখের পানিটা গরম হয়। ফতোয়ায় শামীর ভেতরে আছে যে একই চোখ দিয়ে পানি বাইর হয়, কিন্তু দুইটা পানি দুই রকম হয়। আল্লাহর ভয়ে কাঁদলে ওইটা ঠান্ডা হয়, আর পেরেশানিতে যদি কেউ কান্দে তাহলে ও পানিটা গরম পানি বাইর হয়। পেরেশানিতে যদি কান্দে চোখের পানিও ঠান্ডা আছে, চোখের পানিও গরম আছে। তাকওয়ার চোখের পানি যেটা, এটা ঠান্ডা পানি, চোখের ছিদ্রি দিয়ে বের হয়। একই চোখ, এটা কেমনি কেমনি একই ট্যাপ দিয়ে যেমন গরম পানিও বাইর হয় আর ঠান্ডা পানিও বাইর হয়, ঠিক না? এটা কি যেন কয় বাথরুমে গিজার লাগাইছে, তা একই ছিদ্রে দিয়া ঠান্ডা পানিও পড়তেছে, গিজারের সুইচ পড়লে গরম পানিও পড়তেছে। পেরেশানির গিজারের সুইচ যদি কারোর ভেতরে পড়া যায় তখন তার একই চোখের পানিটা গরম বের হয়, আর যখন তাকওয়ার মাধ্যমে বাইর হয় চোখের পানি, আল্লাহর ভয়ে বাইর হয়, আল্লাহ পাওয়ার জন্য চোখের পানি বাইর হয়, তখন ওই চোখের পানিটা ঠান্ডা পানি হয়।
যেহেতু আল্লাহর কাছে কান্না পছন্দের, বান্দা কাঁদবে, আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহর কাছে কান্দা বলবে, আল্লাহ টাকা দেন, আল্লাহ সন্তান দেন, ওগো আল্লাহ আপনি আমাকে ইজ্জত দেন, ওগো আল্লাহ আপনি আমাকে সন্তান দেন, আল্লাহ আপনি আমাকে সুখ দেন, ওগো আল্লাহ আপনি আমাকে অসুস্থতা ভালো করে দেন, ওগো আল্লাহ আপনি আমাকে আপনার বাইতুল্লাহ নেন, ওগো আল্লাহ আপনি আমাকে নফল নামাজের মজা দেন, ওগো আল্লাহ আপনি আমাকে কবর আযাব মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন, ওগো আল্লাহ আপনি আমাকে দোজখের আগুন থেকে রেহাই দেন, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। কান্দা বলবে, আল্লাহর ভয়ে যে চক্ষু রোদন করবে ওই চোখকে আল্লাহ তাআলা দোজখের আগুনে ফেলবে না। কিছু চোখকে দোজখের আগুনে ফেলা হবে না। তার ভেতরে একটা চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষুগুলা আল্লাহর ভয়ের রোদন করবে, আল্লাহর ভয়ের রোদনকারী চোখকে আল্লাহ তাআলা দোজখের আগুনের ভেতরে ফেলবেন না। যারা আল্লাহর ভয়ে কাঁদবে তাদের চোখকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। কান্না যেহেতু আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের, এ কারণে মানুষ তো আল্লাহর সবচেয়ে পছন্দের মাখলুক সৃষ্টি। এ কারণে মানুষের কথা বলায় আগে না, কান্না করায় আগে। যত মানুষ জন্মায় কান্নাটা সে পেটের থেকে শিক্ষা বাইর হয়, সেকেন্ডে দেরি নাই সে কান্না দেয়, এবং আল্লাহ তাআলা তার কান্নার চিৎকারে আল্লাহ তাআলা তাকে রহম করে ফেলায়। এই কান্নার কারণেই, এই বাচ্চার কারণে মায়ের স্তনের দুধের ফোয়ারা আল্লাহ তাআলা জারি করে ফেলায়। আল্লাহ তাআলা এই কান্না দিয়া বান্দাকে রহমতে মালামাল করে ফেলায়। এ কারণে পৃথিবীর বাচ্চারা জন্মের পরে কাঁদে। মানুষের জন্ম হয় এক অস্বাভাবিক কায়দায়।
মায়ের পেট থেকে মানুষ বাইর হয়, প্রচন্ড কষ্টের ভেতর দিয়ে মা সন্তান উভয়ের কষ্টের ভেতর দিয়ে মানুষের আগমন হয়। আর এই কষ্টের সময় মাও কান্দে, সন্তানও কান্দে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, আল্লাহর সিস্টেম যখন লস করছে তখন কান্নাকাটা মায়েরও কমছে। মা হইল অজ্ঞান, মানে এটারে বেহুশ বানায় তারপরে বাচ্চা সিজার করে বের করে লাইছে। মায়েরও চোখের পানি নাই, কান্না নাই। আর সন্তান জন্মের পরে শেষ বেলায় ডাক্তাররা পেটে ধরে চাপ দেয়, পাও ধরে এমনি ঝাঁকি দেয়, কান্দাই বেল লেগে। কারণ যদি কান্নার আওয়াজ বের হতে দেরি হয় তাহলে বাচ্চা অসুস্থ হয়ে যায়। জন্মের সময় যত নিরাপদ জন্ম হয় তত বাচ্চাটার হায়াত সুস্থ হয়। আমরা নিরাপত্তার সন্ধানে হাসপাতালে যাই, নিরাপত্তার সন্ধানে মায়ের পেট কাইটা ফেলাই, নিরাপত্তার সন্ধানে আমরা বিদেশে যায় বাচ্চা হোক, এলিজাবেথে চলে গেছে বাচ্চা প্রসব করার জন্য। মা সন্তান প্রসব করবে, ভালো নার্সিং ব্যবস্থাপনায় চইলা যায়, বাচ্চাটা যেন ভালো হয়। কিন্তু আসলে যদি আল্লাহর পক্ষ থেকে জন্মের সময় নিরাপত্তা না হয় তাহলে পেট কাইটা বাইর করার পরেও বাচ্চাটা অ্যাবনর্মাল হয়, বাচ্চাটার চোখ খুলতে দেরি হয়, এটারে আবার মেশিনের ভেতরে তা দিয়ে চোখ খোলাইতে হয়, এটারে আবার গ্লাসের ভিতরে রাখতে হয়। এইটাকে স্বাভাবিক কায়দায় বের হয় নাই তো পেট কেটে বের হয়েছে, এত আরামে বাইর হয়েছে, তারপরেও এই বাচ্চাটা বিকলাঙ্গ হয়ে যায়। কারণ কি? আল্লাহর রহমতের অভাব যখন হয়। আর যদি গরিবের ঘরে জন্মাইছে, এমন বাবা মার ঘরে জন্মাইছে যেই বাবা মার রিক্সা ভাড়ার টাকা নাই, ডাক্তার দেখানোর ভিজিট নাই, হসপিটালের বেডে ভাড়া দেওয়ার মতো পয়সা নাই, সকালবেলায় বাবা চলে যায় কাজে, সন্ধ্যাবেলায় দেখে যে বাচ্চা ওয়া ওয়া করতেছে, কি ব্যাপার, কেমনে হইল রে, এটা না পেটে দেখে গেছিলাম, আয়া পড়ছে, আপনি রিক্সা লয়ে গেছেন গা, টেলিফোনও তো নাই, গরিব মানুষের বাড়িতে ফোনও নাই, জামাইরে ফোন করে জানাই বেরো পারে নাই, ব্যথা এই উঠলো, পাশের গাড়ির বাড়ির খালাম্মা আসার আগে হে আয়া পড়লো।
আমি কেবলমাত্র খবর দিছি যে খালাম্মা দাইমা হিসেবে আসুক, কিন্তু আল্লাহর এত রহমত হয়েছে যে খালাম্মা বাড়তে গনে আমার বাড়িতে আসার আগে সে পেটে গনে হের বাড়তে চলে আইছে। কেমনে আইছে? কয় আল্লাহর রহমত হয়েছে এই জন্য আইছি। যেমন হযরত মরিয়মের সন্তান হইতেছে জঙ্গলের ভেতরে হইতেছে,
কারণ হলো কোন পুরুষের স্পর্শ ব্যতিরেকে আল্লাহ তাআলা হযরত মরিয়মের পেটে সন্তান দিছেন, বিবাহ ব্যতিরেকে সন্তান দিতেছেন। কারণ ঈসা আলাইহিস সালামের বাপ নাই, আদম বাবার যেমন বাপ নাই, ঈসা আলাইহিস সালাম কামাসালি আদম, ঈসা আলাইহিস সালাম হলেন
বাবা আদমের মতন, ঈসা আলাইহিস সালামেরও বাপ নাই।